হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? সামনে আমাদের আছে দুজন কুস্তি ফাইটার, ঠিক আছে? এরা কিন্তু একদম মাঠে খেলে আর এরা প্রফেশনাল হবে, ভবিষ্যতে প্রফেশনাল খেলোয়াড় হবে, ইন্ডিয়ার জন্য খেলবে। তো তোমাদের দুজনের নাম কি? তোমার নাম কি?
সুশোভন বিশ্বাস।
তোমার নাম?
রাজকুণ্ডু।
তোমরা কি এখন কুস্তি খেলতে রেডি?
হ্যাঁ,
চলো তা 10টা করে ডন মারো তাড়াতাড়ি। First ready, 1 2 3 4 5 6 7 8 9 10। না আবার তোমাদের খেলা শুরু হয়ে যাবে। তোমাদের খেলার নিয়ম বলে দিই। এই যে একটা গোল রাউন্ড দাগ দেখতে পাচ্ছ? দেখতে পেয়েছো, ঠিক আছে? এই দাগের মধ্যে তোমাদের কুস্তে কুস্তি খেলতে হবে, কারো যাতে গায়ে না লাগে, ছুঁড়ে ফেলে দিবা না। এই যে এই দাগ, এই দাগের এই পাশে এক পা পড়লে কিছু হবে না, দু পা বের করতে হবে দুজনেরই, ঠিক আছে? যাকে বের করে দেওয়া দু পা করে সে হেরে যাবে। তিনখানা খেলা হবে, তিনখানা রাউন্ড, যে দুটো জিতবে তাকে আমি আমার তরফ থেকে 10 টাকা দেবো। যাও, চলো রেডি, নাও শুরু কর, শুরু কর, আগে একটা হ্যান্ডশেক করে না।
ওরাও না খেলা।
চলো রেডি, ফার্স্ট ফার্স্ট শুরু করো। দর্শক হাতে তালি দেওয়া।
ওরা কবাডি খেলছিস কি?
আরে নে নে শুরু কর, শুরু কর, না হলে হবে কি করে? তো গাইস শুরু হয়ে গেছে খেলা, চলো। যাতে গলায় ভালো করে ধরো, যাতে না লাগে, সাবধানে সাবধানে। সুষমান আট, সুষমান আট, ঘোড়া ঘোড়া, পা ধরে ফেল সুষমান। চলো শুরু হয়ে গেছে আমাদের কুস্তা কুস্তি। কঠিন, এখানে কঠিন খেলা হচ্ছে। সুষমান, সুষমান তোমাকে একটু ভালো করে খেলতে হবে। তো সুষমান ফেলে দিয়েছে, মোটা ছেলেটাকে ফেলে দিয়েছে সুষমান। চলো রাজ আর সুষমানের খেলা হচ্ছে এখানে। 10 টাকা, 10 টাকা, 10 টাকা প্রাইস। দর্শক হাতে তালি দিচ্ছে একদম। সাবাস, কেউ ভাবতে পারে যে এত বড় একটা মোটা ছেলেকে ছেলেটা ফেলে দেবে। এখনো পড়েনি সুষমান, ভালো ভালো করে সুষমান দুমান বেরোয়নি, এখনো কেউ বেরোয়নি। চলো সাবাস, দেখবে কেউ যাতে কারো না লাগে, কারোর যাতে না লাগে, ঠিক আছে? সেইভাবে সাবাস। তুই পারছো না রাজ, রাজ তুই পারছো না। দেখি কে কাকে বের করতে পারে, এখনো বের করতে পারেনি কেউ। হ্যাঁ কঠিন, একটাই রাউন্ড হবে, যে জিতবে সে। যা, একটাই রাউন্ড, 10 টাকা প্রাইস পাবা। চেষ্টা কর, চেষ্টা কর, চেষ্টা কর, হাঁপাস না, চেষ্টা কর। এখনো পড়েনি কেউ। কঠিন খেলাচ্ছে ভাই, কঠিন কঠিন, কেউ পারছে না। পা ধরে টান মেরে নিয়ে যা, নিয়ে যা, পারবি সুমন তুই।
না।
রাজ, রাজ তুমিও চেষ্টা করো। চলো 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 চলো, দেখি কে কে কে, দুজনই কোয়ালিফাই আউট। সুষমান তুমি হেরে গেছো। চলো রাজ, তুমি 10 টাকা জিতে গেছো, তো রাজের জন্য হাত তালি হোক। চলো 10 টাকা জিতে গেছে, হাত তালে উইনার, উইনার। না তিনবার না, একবারই হবে, একবারই বলা হলো। তো 10 টাকা জিতে গেছে। তোমাকে ফোন পে করবো না ক্যাশ দেবো, নাকি সিগারেট খাবো? 10 টাকা এটা কোনটা?
কিছুই খাবো না, 10টা হাতে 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 হাতে।
তুই সিগারেট খাস না তো? ঠিক আছে, তা গাছে ঝাড়, 10 টাকা দিচ্ছি আমি।